কি দোষ ছিল আমার ছেলে, কেন ওর জীবনটা তছনছ হয়ে গেল? হ্যাঁ সত্যি তো, কি দোষ ছিল আমার ছেলে, কেন ওর জীবনটা এইভাবে তছনছ হয়ে গেল? কেন এই জন্য এইসব কিছু হলো বলো?
তো এই দেখো আমরা এখন যাচ্ছি একটা দরকারে। কি দরকারে যাচ্ছি শোনো, আমরা
বলছি চলো।
বলছে পরে তোমাদের। তো চলো, এখন সকাল প্রায় সাড়ে এগারোটা বাজে, অনেকদিন সকালে বেরোইও নি ও আর আমি। তো চলো একটু বেরোই, তারপরে বলছি অ্যাকচুয়ালি আমরা কোথায় যাচ্ছি আজকে।
মেলা ভেঙে গেছে তখন আমাকে মেলা দেখতে নিয়ে এসেছে সকাল সকাল। মানে এটা কি বলবো আর বলার কিছু নেই, মানে সত্যি সব ওলট পালট হয়ে যাচ্ছে, ওলট পালট। চলো
ঠিক আছে,
দাঁড়াও, পার্বতী যাচ্ছে।
এই মরেছে, এটা আবার কি করছো?
নরম করছি,
গরম জলে নরম হচ্ছে মানে বুঝলাম না।
আঁকাটা হয়ে গেলে কোনো কিছু, এই ডাঁটা বলো, তারপর শাক যদি শুকিয়ে যায় হালকা গরম জলে দিয়ে দিলে সেটাকে আবার সতেজ করা যায়। এই যে এটা পুরো আঁকাটা হয়ে গেছিল, একে যেই গরম জলে দিলাম এই যে নরম হয়ে গেছে।
বাবা, ও এগুলো কি টিপস নাকি?
টিপস।
বাহ, ভালো ভালো ভালো, খুব ভালো কথা। তাও তুমি গরম জলে নরমই করো, আমি যাই।
এই দেখো পুজো দেবে রেডি হয়েছে, স্নান টান করে ভালো, হ্যাঁ ভালো বাবু, মানে গুড গুড গুড। এই যে মানে পুজো দেবে না স্নান করে উঠে মেজাজই আলাদা বাবা, মেজাজই আলাদা। তো এই যে আমার এখনো রান্না হয়নি, এই যে রান্না করছি পনির পোস্ত করেছি, আলু উচ্ছের তরকারি, ডাঁটা আলু পোস্ত, ডাল। আর কিছু করতে মন চাইছে না। তো এই যে রান্না হচ্ছে। আজকে অনেক দিন বাদে অল্প কিছু মাত্র কাচাকুচি করব। তো এই যে ফোন এসছে, দৌড়াও দৌড়াও দৌড়াও। ওই তো আজকে নাম্বারটা দিয়েছে, দাঁড়াও ভাইকে ফোন করেছি। হুম ভাই আজকে নাম্বার দিয়েছে আধার কার্ডের, আর হচ্ছে দশ দিনের মধ্যে কার্ড বাড়ি পৌঁছে যাবে সেটা বললো।
দশ দিনের মধ্যে
আর আমি বের করে নেবো, ভাইকে বলেছি আমাকে বের করে দাও।
আধার নাম্বারটা বলে দাও নাহলে মাকে।
নাম্বারটা পেয়ে গেছি, দেখি তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কি করছো? এই যে খেতে বসবো।
হুম, ওই বেরিয়েছিলাম, এলাম, দিয়েই রান্নাটা হচ্ছে, এই তরকারিটা না বাড়লেই হয়ে যাবে। না আসেনি, আরে শিউলি ভুল করেছে একটা, ও যে ফোন করে যাওয়ার কথা ফোন করে যায়নি, উনি বাড়ি নেই, দিয়ে সেই ভুল হয়ে গেছে একটা। এবার উনি সেই সেই শিউলি সেই সকালবেলায় গেছে, ওনার বাড়িতেই বসে আছে, দিয়ে উনি এলেন, এখন জিনিস দিলেন, তারপরে আসছে। বলিনি আজকে, ভুলে গেছে, বলে দিতে হবে ওকে। হ্যাঁ, আবার গিয়ে সেই ভুলভাল হিসাবের যে ভুলভাল হিসাব শুরু করে দিয়েছে, দিয়ে তোমার মেয়ের কাছে বকা খেলো, আবার ওই জামা নিয়েও তোমার মেয়ের কাছে বকা খেলো। না সেটাই বলছি যে অত চিল্লালেই হবে, ও একটু নার্ভাস হয়েই পড়া মেয়ে, ও একটু নার্ভাস হয়েই পড়ে, মানে বাড়িতে থাকলে ওকে মানে তখন হ্যাঁ হুঁ হ্যাঁ করবে, আর রাস্তায় বেরোলে নার্ভাস হয়ে যায়। করছে তো বলো, বাইরের কাজগুলো তো বাইরের কাজগুলো তো ওই করছে, তাই না? এই রোদে আমার একটাই কথা, তুই তো ফোন করে গেলে তোকে আর এই রোদের মধ্যে দৌড়াতে হতো না। খাচ্ছ তুমি? ও, আমি ওই যে বেরিয়েছিলাম, ওই স্ট্যাম্পের ওখানে গেছিলাম, ওই ওই যে তোমাদের ওখানে, তারপরে ওখান থেকে এসে ওই আসার পথে বৌদিকর দোকান থেকে পনির নিলাম, পনির নিয়ে এই এলাম। এসেই একটু বসে গ্লুকন-ডি জল করে খেয়ে টেয়ে এই রান্নাঘরে ঢুকেছিলাম, ভাত করলাম, ডাল, আলু উচ্ছে তরকারি, একটু ডাঁটা ছিল সেই আলু ডাঁটা পোস্ত আর পনির পোস্ত।
থাম্বনেলটা করো, ঘড়িটা দেখো তিনটে দশ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করছি থাম্বনেলটা। ঠিক আছে মা, রাখ। হুম, ঠিক আছে মা, আমি থাম্বনেল করে নিই। হ্যাঁ হুম। ঠিক আছে, আর তার আগে পেলে আমি দিয়েই দেবো, বের করে কি ভাই কি বলে। ঠিক আছে মা, রাখছি। তো চলো থাম্বনেল করা বাকি আছে, যেহেতু সাড়ে তিনটে বাজতে গেল, ভিডিও ছাড়তে হবে, আর এখনও থাম্বনেল করতে পারিনি আমি আজকে। তো থাম্বনেলটা করে নিই, তারপরে আবার খেতে বসি, খেতে বসে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলতে চলে আসছি। এই যে আজকে ও একাই ভাত খেতে বসেছে, যেহেতু শিউলি নেই, তোমরা তো শুনতেই পেলে শিউলি গেছে। কী দিয়ে ভাত খাচ্ছ?
যা রান্না করেছি তাই দিয়ে খাচ্ছি।
তা ওরকম করে বলছো কেন পাগল? আলু উচ্ছের তরকারি, ডাল, আলুর একটা পোস্ত, আর এই যে আমাদের প্রিয় দই তো আছেই, দইয়ের রাজা, গরমকাল মানেই দই। বাবাও খেতে বসেছে, বাবা যেহেতু বাইরে আসতে পারে না, সেহেতু বাবা ঘরে বসেই খায়। এই যে বাবা খাচ্ছে। আর করেছি পনির। আমি এখনো খাবো না, স্নান করতে যাব, শিউলি আসুক, তার আগে দুটো কাচাকুচি আছে, ও তার আগে দুটো কাচাকুচি আছে, করে নেবো, করে নিয়ে স্নান করতে যাব।
জল দাও।
দেবো সোনা পনিরটা দেবো। তো বন্ধুরা, যেটা থাম্বনেল দেখছো সেই সম্বন্ধে তোমাদের কিছু বলতে এলাম। সারাদিনের মোটামুটি যেটুকুনি পাচ্ছি কাজকর্ম তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি, কারণ এই কদিন ধরে সত্যি খুব, তোমরা তো দেখতেই পাচ্ছ পুরো মানে এই মাস দুই তিনেক ধরে পুরো আমার সংসারটা বলো, জীবনটা সবকিছু কেমন ওলট পালট। আর জীবনটা তো আগে থেকে হয়েছে, এটা তো শুধু তিন মাস নয়, আগে থেকে আমার জীবনটা ওলট পালট হয়ে গেছে। তো যেটা মেন কথা বলার, যে কেন আমার জীবন, ছেলের জীবনটা এরকম হলো। দেখো, আমার ছেলের আধার কার্ড ঠিক করতে গিয়ে অনেক সমস্যা, প্লাস ওর বার্থ সার্টিফিকেট সব কিছু ঠিক করতে গিয়ে আমার যে কি হয়রানি হতে হচ্ছে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে সেই জায়গাটা ফেস করছি অনলি ফর শুধু আমি। কি দোষ ছিল ওর, কেন আজকে ও এই জায়গাটায় হলো কেন? তোমরা তো অনেকেই বলছো যে যে ইউটিউব করে, যে ফেসবুক করে সে সিঙ্গেল মাদার হতেই পারে, এটা আবার তার একটা ধ্যান ধারণা নেই না। আজকে আমি বুঝতে পারছি সেই জায়গাটায় গিয়ে যে না, একটা ছেলের বাবাটাই বেটার মেটার করে। বাবা একটা স্কুলে ভর্তি করাতে যাচ্ছি, আগেই বাবা না, আমি বলছি কিন্তু আমি তবুও বলছে বাবার নাম। আমি বলছি কেন, আমি তো আমি আমার ছেলেকে ভর্তি করাবো, এটা তো বাবার নামে আসার কোনো দরকার নেই। আধার কার্ড ছাড়া আমার ছেলেকে ভালো স্কুলে ভর্তি করাতে পারিনি। আমার ছেলে ভালো স্কুলে চান্স আমার ছেলে পেয়েছিল, কিন্তু শুধুমাত্র আধার কার্ডের জন্য আর বার্থ সার্টিফিকেটের জন্য আমার ছেলেকে ভালো স্কুলে ভর্তি আমি করাতে পারিনি। আমার ছেলে এখনো যে স্কুলে পড়ে জানি সেই স্কুলেও অনেক ছেলে পড়ে, অনেক বাচ্চারা পড়ে, তারাও যে আমার বাবুও চাই, কিন্তু সবাই তো চাই একটা ছেলেকে ভালো স্কুলে পড়াবো, সেই জায়গাটায় আমি পারলাম না। আমার ছেলে সত্যি কথা বলতে ওকে আমি, তোমরা বলো না নিজের কাছে রাখো না কেন, ফোন জগতে ঢোকাও না কেন, ওকে ফোনে দেখতে পাই না কেন, আমি চাই ও একটু মানুষ হোক। যে জায়গাটা আমরা পাইনি, আমরা সবাই চাই যে না আমরা যেটা হয়নি সেটা আমার ছেলে হোক। তা আমার ছেলে তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে, তো মানে সকলের ভালোবাসা আমার ছেলে পড়াশোনায় যথেষ্ট ভালো, আমার থেকেও ভালো। তো সেই জায়গাটায় আমি চাইবো আমার ছেলে ভালো জায়গাটাতেই বিলং করুক, কারণ আমার পাশেও আমার ছেলে ছাড়া কেউ নেই, আমার ছেলের পাশেও আমি ছাড়া কেউ নেই। অবশ্যই আছে, বৈশাখীর মা আছে, তোমরা তো এটাই বলবে, বাবা আছে, তারা মানুষ করছে, তারা বড় করছে, বৈশাখীর বোন আছে, সবাই আছে। কিন্তু কি বলতো, দিনের শেষে না বাবা মা এদেরকেই বেশি দরকার পড়ে যায়। আর মা বলছো বাবা বলছো, তোমরা তো জানো বৈশাখীর মা বাবারও বয়স হচ্ছে, আমার বাবার তো বয়স হয়ে গেছে, কিছুই বোঝে না আমার বাবা, যার জন্য বাবাকে কোনোদিন আমি ভিডিওতে আনতেই পারলাম না। এটাও আমার দুঃখ যে আমার মায়ের অনেক স্বপ্ন ছিল আমায় নিয়ে। আজকে দেখো ইউটিউবে এসছি, ফেসবুকে এসছি, এত মানুষ আমাকে চিনেছে। যেই মেয়েটা আমি কোনোদিন জিন্স প্যান্ট পরিনি, যেই মেয়েটা আমি কোনোদিন মানে চুড়িদার পরিনি বিয়ের পর, সেই মেয়েটা আজকে আমি এত মানে বদলে গেছি। আজকে আমার মা সব থেকে খুশি হতো, কিন্তু আমার মা নেই। আজকে আমার বাবাও কিন্তু হয়তো খুশি হয়, কিন্তু আমার বাবার স্মৃতিটা কখনো কখনো এদিক ওদিক হয়, যার জন্য আমার বাবাকে আমি আনতেই পারি না। আর ওর বাবা মায়ের তো বয়স হয়েছে, বোন ওর তো বিয়ে হয়ে যাবে একটা সময়। কি আমি বৈশাখী আর আমার ছেলে, আর আমার ছেলে আমি যেহেতু ওর বাবা নেই, আমি বৈশাখী তো অবশ্যই আছে, ওকেও ভালোবাসে, ও ওকে ভালোবাসে। তো কি দোষ করেছিল ছেলেটা বলো? কি এই যে হ্যাঁ এত হয়রানি, এত যে হয়রানি হতে হলো, ছেলেটার ভবিষ্যৎটা যেটা শুরু থেকেই ভালো করতে পারতাম সেটা করতে পারলাম না। আজকে কি একটা আধার কার্ডের জন্য, একটা মানে বার্থ সার্টিফিকেটের জন্য এখনো পর্যন্ত আমি আজকেও আধার কার্ড, তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে, আমি আধার কার্ডটা এখনো ঠিক করে উঠতে পারিনি। এত ঘুরছি এত ঘুরছি, আমি ঠিক করে উঠতে উঠতে পারছি না। এইসব করতে গিয়ে তো সংসারে তেমনভাবে কাজকর্ম তোমাদের দেখাতেই পারছি না। তারপরে হচ্ছে যে শুরু করলো বৈশাখী, তার মাঝে যেহেতু কোনো একটা বিষয় নিয়ে শুনেছে এর আগে ভিডিওতে, ভিডিও আমি তো তোমাদের বলেছিলাম যে মাঝে সাঝে আসে দেখে আবার চলে যায়, ব্লক করে দিয়েছি ফেসবুক থেকে, দেখেছিল হয়তো, জানি না এটাও দেখবে কিনা। তা হচ্ছে সেখান থেকে কি করে ফোন করেছিল, সেইখানে দুদিন সেই অশান্তি সংসারে। আমি যেমনি আমি ভুগছি তেমনি আমার ছেলেটা, কি দোষ ছিল ওর বলো? তো যাই হোক, আমার এটাই বলার ছিল, আর আমার এর বেশি সত্যিই বলার নেই। আর জীবনটা যেন একঘেয়েমি হয়ে উঠেছে, আর কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। ছেলের এইগুলো করতে পারলে আমিও একটু শান্তি পাই। ছেলের আধার কার্ড, ছেলের বার্থ সার্টিফিকেট ঠিক করতে পারলে আমিও সত্যিই শান্তি পাই। ওর ভবিষ্যৎটা যেন আমি মানুষের মতন মানুষ করে ওকে তুলতে পারি, সেই আশীর্বাদটাই তোমরা করো। আর আমি জানি যারা আমাকে ভালোবাসে অবশ্যই তারা করবে। আর ভগবান তো মাথার উপর রয়েছে, তিনার তিনি ছাড়া কোনো কিছুই সফল না। আজকে তিনি আছেন বলেই তোমাদেরকে পেয়েছি। তো এটাই বলার ছিল। চ্যানেল সে থেকো, ছেলেটার ছেলেটাকে আশীর্বাদ করো যেন ওকে মানুষের মতন মানুষ করে তুলতে পারি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।